এর কারণে ভাই মুসলমান হল, এই গুরুর পথে আমরা চলতাম, আর এই গুরুর মহব্বত আমরা দিলের মধ্যে রইত, আল্লাহর হবিবর মহব্বত দিলের মধ্যে রইত, সাহাবাই কেরামর মহব্বত দিলের মধ্যে রইত, আহলে বাইতর মহব্বত দিলের মধ্যে রইত, আইম্মাই কেরামর মহব্বত দিলের মধ্যে রইত, আল্লাহর মায়ার বন্দা হলর মহব্বত দিলের মধ্যে রইত। বলে এখানে আল্লাহর হবিবে ফরমাইন, আলমার উ মা মান আহাব্বা, এই দুনিয়ার জমিনও যে যার সঙ্গে মহব্বত রাখবো হাসর তার সঙ্গে আপনার হাসর হইব। এর কারণে ভাই মুসলমান হল, যে গুরু সঠিক পথে চলিয়া গেছেন সেই গুরুর পথে আমরা চলতাম, এবং সেই গুরুর আপনার আল্লাহর হবিব তাকিন লইয়া এখন পর্যন্ত যে গুরু আপনার সিরাতে মুস্তাকিমর উপরে চলিয়া গেছেন তান তানোর পথে আমরা চলতাম, তান তানোর মহব্বত আমরা দিলের মধ্যে রইত। এই দুনিয়ার জমিনও যদি তান তানোর মহব্বত আপনার দিলের মধ্যে থাকে, হাসরের মাঠও আপনার এর সঙ্গে হাসর হইব। নয়াস কলার অকলর লগ লইয়া মরবা, দুনিয়াও নাই আখেরাতেও নাই। এর কারণে ভাই মুসলমান হল, আল্লাহর হবিবর সবচাইতে প্রিয় সাহাবী যাইন আসলা আফদালুল বাশারি বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবচাইতে প্রিয় এবং সবচাইতে বেশি মহব্বত আল্লাহর হবিবর সঙ্গে আসলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হবিব দুনিয়া ছাড়িয়া যাবার পরেও আল্লাহর হবিবর দ্বার খানো তাইন জায়গা পাইছেন, পাইছেন নি না না? আল্লাহর হবিবর জিসিম মুবারকের লগে লাগাইয়া যান জিসিম মুবারক আছে তাই আর কেউ নাই। আল্লাহর হবিবর সবচাইতে প্রিয় সাহাবী, আল্লাহর হবিবর সঙ্গে সবচাইতে বেশি মহব্বত রাখনেওয়ালা যাইন সাহাবী আসলা, তার নাম হইয়া থাকলো হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হবিবর আপনার জিসিম মুবারকর সঙ্গে লাগাইয়া আপনার তান জিসিম মুবারক রাখা হইছে। এরপরে হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হবিবর সঙ্গে জীবদ্দশায় আল্লাহর হবিব যখন দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ নিতা তখন আপনার আবু বকর সিদ্দিক আর হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আজমাইন লগে রইতা, থাকতা নিনা না? যখন আপনার আটিতা তখনও লগে রইতা, যখন কোনো মজলিসও যাইতা তখনও সঙ্গে থাকতা। দুনিয়া ছাড়িয়া যাবার পরেও আল্লাহর হবিবর সঙ্গী হইয়া আপনার আবু বকর সিদ্দিক আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আসেন নিনা না? আল্লাহর হবিবে ফরমাইন, কিয়ামতের দিন যখন আল্লাহর হবিব উঠিবা, আল্লাহর হবিবর ডাইন দ্বারো হযরতে আবু বকর সিদ্দিক এবং আল্লাহর হবিবর বাউ দ্বারো থাকবা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সুবহানাল্লাহ। দুনিয়াত মহব্বতে কতখান ফায়দা দিছে, ঠিক কি না? এর কারণে ভাই মুসলমান হল, আল্লাহর হবিবর সঙ্গে যারা মহব্বত রাখিয়া দুনিয়ার জমিনত চলছেন, আল্লাহর হবিব 1500 বছর আগে দুনিয়ার থেকে তশরিফ নিছেন, কিন্তু এখন পর্যন্ত আল্লাহর হবিবর দিদার মোবারক তান তানোর হাসিল ওর নিনা না।
আল্লাহর হবিবর মায়ার কেউ বনি যাইতে পারলে ফাইতরান না না। এমনকি যারা অলি আল্লাহ হল দুনিয়া ছাড়িয়া গেছেন, অলি আল্লাহর খাস মুরিদ যারা আছেন, অলি আল্লাহর সঙ্গে মহব্বত রাখনেওয়ালা যারা আছেন, যদিও এরার ফির সাব দুনিয়ার জমিনও নাই, কিন্তু এখন পর্যন্ত ফির সাবর সঙ্গে টান টানোর মুলাকাত হইয়া যার যার নিনা না। যারা আশিক আছেন, যারা হক্কানি মুরিদ আছেন, এরার মাত হইয়ার দুনিয়ার স্বার্থে যারা মুরিদ হইছেন এরা নাই। এমনকি দুনিয়া ছাড়িয়া যাইবার সময় ভাই মুসলমান অকল মুমিন মুসলমান যদি আল্লাহর হবিবর সচ্চা আশিক উম্মত হইতা পারেন, তাহলে দুনিয়া ছাড়িয়া যাইবার সময় আল্লাহর হবিবর দিদার টান টানোর নসিব হইব, হইব নি না না? কে করব? মহব্বতে। আপনার ফির সাবর সঙ্গে যদি আপনার হক্কানি ফির সাবর সঙ্গে যদি আপনার আন্তরিক মহব্বত থাকে, তান তর্জ তরিকা মতো আপনি চলতে পারেন, তাহলে এই দুনিয়ার জমিনও আপনি ফায়দা পাইবা। দুনিয়ার জমিন তাকিন ছাড়িয়া যাইতেও আপনার ফির সাবর আপনি খাস তাকিন আপনি রুহানি কিতা পাইবা, ফায়দা পাইবা। এমনকি মানুষ যখন দুনিয়া ছাড়িয়া যাইবার সময় হয়ে যায়, একটা সময় আয় মানুষের দুনিয়ার মায়া ছাড়ি দে, এর আগ পর্যন্ত দুনিয়ার সঙ্গে মানুষের মায়া থাকে। কাল্লা ইজা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাকিন ওয়া জান্না আন্নাহুল ফিরাক। শেষ সময় মানুষে খুঁজায় না আমার ফুয়া খানো না তিনশো খানো, কোনো সময় খুঁজাই না, দুনিয়ার সঙ্গে আবার সম্পর্ক থাকে। কিন্তু আস্তে আস্তে যখন ফাওটা ঠান্ডা হইয়া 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 উপরে দিয়ে আয়, আর ও জায়গার যখন আপনার হলকুমর মধ্যে রুহটা আই হয়, ওয়াজান্না আন্নাহুল ফিরাক, ও সময় বন্দায় বুধফায় যে আমি আর দুনিয়ার জমিনও রইতাম না, আমার বিদায় হয়ে গেছে। এই সময় ও সময় মানুষের দুনিয়ার সম্পর্কটা ছাড়ি দে। এই সময় আওয়ার পরে মানুষের কোন হালত হইব, খার কি হালত হইব কইতাম পারতাম নাই। যান যতখান আমল, যান যতখান মহব্বত, যান যতখান ইমান আছে, ও পরিমাণ তান রুহটা স্পেশাল হইব। এই সময়ও মানুষে মানুষের ফির সাবর দিদার নসিব হয়। এলা ঘটনা হল আছে। শেষ সময় বালা মানুষের লগে সম্পর্ক থাকলে দুনিয়া ছাড়িয়া যাইবার সময়ও টান টানোর, কারণ এখন তো রুহর জগত যাওয়ার সময় হয়ে গেছে নানি, এই রুহ হলে আইয়া আপনার দেখা করেন, ইলাও ঘটনা হল আছে। এর কারণে ভাই মুসলমান হল আমরা এক মায়ার অলির দাঁড় লইছি, আইয়া অলি আল্লাহ লগে আমরা সম্পর্ক আছে এবং থাকবো। দুনিয়াত সম্পর্ক রাখলে আখেরাতেও আমরা এরার দ্বারা ফায়দা পাইতাম। বালা মানুষের সঙ্গে আমরা সম্পর্ক রাখিয়া যদি চলি, দুনিয়াতেও ফায়দা পাইমু, আখেরাতেও ফায়দা পাইমু। আমি আপনার সামনে একটা হাদিস শরীফ তুলিয়া ধরছি। এই হাদিস শরীফের আলোকে সামান্য আলোচনা করিয়া আমি আমার বক্তব্যখানো শেষ করিলেইমু।
আমি হাদিস শরীফ আপনার সামনে পড়েছি। আল্লাহর হাবিবে ফরমাইছেন, সালাওয়াতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআতি ওয়া রমাদানু ইলা রমাদানা মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইজাজতুনিবাতিল কাবাইরু। আমরা দৈনন্দিন সবে সগীরা গুনাহ হল করি, আলিম হই আনা আলিম হই সবে করি। এখানে আপনারা মানেননি? সবে মানছেননি? আমরা সগীরা গুনাহ সবে করি, এখানে আপনারা মানছেননি? নাইলা কেউ আসেনি ন বলে সগীরা গুনাহ আমি করি না, সবে করি, কম আর বেশ করি না না। সগীরা গুনাহ হল যদি আমরা করি, এগু জমিতে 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 একটা ফাড় হয়ে যায়, হইব না না? থোড়া আগে আমি আপনারা কইছি একটা লেপটন যদি সাফ করুন না তে আস্তে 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 আন্দাই রয়ে যায়, হয়নি না না? একটা ডেইনর পানি যদি আপনি সাফ করুন না তে যাবা পড়তে পড়তে কিতে হইব, ডেইনর পানি বন্ধ হয়ে যাইব। রসুলুল্লাহ ফরমাইন, যদি কোনো মানুষে পাঁচ ওয়াক্তর নমাজটা সময় মতো পড়ি লাইতে পারে, ফজর তাকিন লইয়া জোহর পর্যন্ত যে সগীরা গুনাহ ফল করছে, জোহরের নমাজ পড়ার সঙ্গে সঙ্গে তার সমস্ত সগীরা গুনাহ ফল আল্লাহ মাফ করে দিলাইন। সুবহানাল্লাহ। জোহর তাকিন লইয়া আসর পর্যন্ত যত সগীরা গুনাহ ফল করব, আসর নমাজ পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ মাফ করে দিলাইন। আসর তাকিন লইয়া মাগরিব পর্যন্ত যত সগীরা গুনাহ ফল করব, আসর তাকিন লইয়া মাগরিব পর্যন্ত মাগরিবর নমাজ পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ মাফ করে দিলেন। আসর তাকিন মাগরিব, মাগরিব তাকিন এশা পর্যন্ত যত সগীরা গুনাহ ফল করব, এশা নমাজ পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। তো নমাজ পড়তে হইলে খালি গিয়া সোজা গিয়া নমাজও খাড়া হইলে হয়ে যাইব নি? জি, অজু করতে লাগবো, অজুটা কিন্তু বালা করে করা লাগবো। বালা করে অজু করলে গিয়া নমাজ ঠিক হইব না, নমাজও ঠিক হইতো না। পাঁচ ওয়াক্তর নমাজ যদি সময় মতো আমরা পড়ি লইতাম পারি, তাহলে আমরা সগীরা গুনাহ হল আল্লাহ মাফ করে দিবা, এটা আমরা আশা আছে নি না না? ঠিক মতে পড়িতাম, এটা আমরা সবে এই সগীরা গুনাহ মাফ করাইতাম, আপনারা সবে চাইননি না রইতো? সবে চাই সগীরা গুনাহ মাফ করাইতাম না নি? এখন কইতরা পাঁচ ওয়াক্তর নমাজ পড়ার সঙ্গে সঙ্গেও আমরা নমাজের মধ্যে অনেক গাফলতি আছে, খমিনা আছে, কিবান মাফ হইল না, কিছু রয়ে গেল, এগুলো হইতে পারে না, মার্ক তোরা কম পাইলাম। আল্লাহ আমরা বড় দয়া করছেন, মায়া করছেন, তান হাবিবর মাধ্যমে কইতরা ওয়াল জুমাআত ইলাল জুমাআতি দুসরি পড়ুকা আমরা খাইতাম পারি, কলম দি মারিয়াও খাইতাম পারি, পারিন না না? আর একজনের আইল টেলাইয়াও খাইতাম পারি, দোকানের খরচ করিয়াও খাইতাম পারি, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, যে কোনো কমিটির মানুষ হই আমি, ওই তো পারে না নি? এই হকটা যদি কেউ মারিয়া খাইলায়, তাহলে ভাই মুসলমান অকল যতও নমাজ পড়ি, রোজা রাখি, তসবি তাহলিল করি, আমরা এর সওয়াব পাইমু, কিন্তু ই গুণার তাকিন ছাড় পাইতাম নাই। এর কারণে ভাই মুসলমান হল, এই জিনিসটা কিনা আমরা বিশেষভাবে বাঁচিয়া রইতাম। আমরা ওয়াজর মহফিল আইসিও তো আমরা ফায়দার লাগিন, ওলামাত নানি, আমরার দুনিয়ার ফায়দা আখেরাতর ফায়দা। ওই ইন্না দার আল আখিরাত লাহিয়াল হায়াওয়ান, আখেরাতর জিন্দিগিটা হইল চিরস্থায়ী, এখানে ক্ষণস্থায়ী, আজকে আসি কালকে নাই। তখন আমার কি অবস্থা হইব? আমার আওলাদে আমার ভাই ফিরিয়াও চাইতা নাই, আমার আত্মীয় স্বজনে আমার ভাই ফিরিয়াও চাইতা নাই, আমি কবরও আমার শাস্তি আমি ভোগ করতে লাগবো, লাগবো নি না না? কিন্তু এরপরেও জানা রাখবা, তিনটা জিনিস যদি মানুষে জমিনও করিয়া যাইতে পারেন, তাহলে কবরও গিয়াও এই জিনিসে আপনারে আমারে সাহায্য করব। কয়টা জিনিস? মারা যাওয়ার পরেও আপনারে সাহায্য করব। কয়টা জিনিস? তিনটা জিনিস। এক নম্বর ওই লোকে সদকায় জারিয়া। আপনি যদি জমিনও সদকায় জারিয়া, আপনার যেগু চলমান সদকা, ইলা কোনো খাম করিয়া তুইয়া যাইতা পারেন, মসজিদ মাদ্রাসা বানাইয়া তুইয়া যাইতা পারেন, যে জায়গাত রাস্তা নাই সেই জায়গাত জনস্বার্থে রাস্তা করে দিয়া যাইতা পারেন, যে জায়গাত পানির ব্যবস্থা নাই পানির ব্যবস্থা করিয়া দিয়া যাইতা পারেন, কেয়ামত পর্যন্ত এটা চলব। আর এটা যত মানুষে ফায়দা পাইবা, আপনি কবর বইয়া বইয়াও ফায়দা পাইবা। এক নম্বর কিতা কইছি? সদকায় জারিয়া। দুই নম্বর হইয়া থাকলো আপনার ওয়ালাদুন সালেহুন, নেক আওলাদ যদি কোনো মানুষের জমিনও তুইয়া যাইতা পারেন, তাহলে দুনিয়া তো ফায়দা পাইবা, দুনিয়া ছাড়িয়া যাওয়ার পরেও কবর গিয়াও ফায়দা পাইবা। অত সহজ শব্দ নাই, নেক আওলাদ জমিনও তুইয়া যাইতা পারেন, কিতা সব কিতা নেক নি? নেক বানাইতে হইলে আপনার প্রচেষ্টা চেষ্টা করতে লাগবো। আপনি যদি আপনার আওলাদর তলে মেহনত করেন, আপনার এই আওলাদরে সময় দেন, বাচ্চারে যদি সময় দেন, তার তলে খেদমত করতে লাগবো। বাচ্চারে নেক বানাইতে হইলে আপনি প্রি বার্থ এবং পোস্ট বার্থ, জন্মর আগেও আপনি খেয়াল রাখা লাগবো আর জন্মর পরেও খেয়াল রাখা লাগবো। মাত বুঝাইতাম পারছি নি? কইবা কি জন্মর আগে তারে খেয়াল রাখবো কিলা? বলে হজরতে আব্দুল কাদির মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি মার ফেটো থাকতে কোরআন শরীফ শুনসলা, দুনিয়ার জমিনও আওয়ার পরে দেখা গেছে এক নাগাড়ে 18 আপনার ফারা কোরআন শরীফ হিফজ তাই শুনাইতা পারছেন, পারছেন নি না না? এটা জন্মর আগর ব্যাপার নি না না? এখন হারাম খাইয়া টিভির পর্দার সামনে বইয়া আপনার এই ধরনের নর্তকী যারা দেখিয়া এই দুনিয়ার জমিনও বাচ্চা ভূমিষ্ঠ হইব, এই বাচ্চা কিতা শিকিব কোন চাই? কিতাই কিব? কোরআন শরীফের তিলাওয়াত কিবুন? অত সোজা নাই, অত সোজা নাই। এটা বহুত সূক্ষ্ম জিনিস, চিন্তার ব্যাপার। আজকের প্রজন্ম আমরার কাছে যে অবস্থাত আমরা পৌঁছেছি, আমরার পরবর্তী প্রজন্ম খানো যাইবা আপনারা তো চিন্তা করো কুয়া। বেহায়ামি, বেফরদামি, এরপরে আপনার যেগুলা জিনিস আমরা সামনে আইছে, মোবাইল বা এই যে সংক্রামক যেগুলা বিষয় যেগুলা আইছে, এগুলার থেকে বাঁচিয়ারও বড় কঠিন হয়ে গেছে এখন।
যার কারণে আমরা এইগুলা সমাজও যে হিসাবে ভাইরাস হইছে, আমরা আওলাদ হল এখন এরারে যে গণ্ডির ভিতরে রাখা আমরা সমস্যা হইয়া দাঁড়াইছে, হইছে নি না? না, যে পরিমাণ বেফরদামি, যে পরিমাণ নর্তকী নষ্টামি আপনার বাড়ের, এগুলারে কন্ট্রোল দিবা কেমনে, চিন্তার বিষয় আছে। আর এরা যদি এই সময় এই পরিবেশও থাকে, তে পরবর্তী জেনারেশন আরও খানো গিয়ে ফসিব, এরা তো কোনটাও বুঝতো নাই। বহুত হুঁশিয়ারির সহিত আমরা চলতে লাগবো। আমরা মুসলমান, আমরা আওলাদিগুন কিতা হইতা? মুসলমান হইতা। তাই মুসলমান হল বিশেষভাবে বাচ্চাইন্তরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আপনার সায়েন্টিস্ট বানাকুয়া, দেশর সেবা, সমাজের সেবা, এটা সব পাইবা। যে বাচ্চা ইঞ্জিনিয়ার হওয়ার ক্ষমতা রাখে, যে বাচ্চা ডাক্তার হওয়ার ক্যাপাসিটি আল্লাহ তারে দিছেন, যে বাচ্চা সায়েন্টিস্ট হওয়ার ক্যাপাসিটি দিছেন, এই বাচ্চারে কিতা কোরআন শরীফের নমাজের উপযুক্ত সুরা শিকিবার ক্যাপাসিটি তারে দিছেন না নি? এই বাচ্চা চাইলে তো সারা কোরআন শরীফ হিফজ করতে পারবো, এই পরিমাণ শক্তি আল্লাহ তারে দিয়া দিছেন। আমরা হাফিজানাত দেই, মাদ্রাসাত দেই, যেগুর ব্রেন দুর্বল, ওলা মাত নানি, আর বালাই গুণ দেই হবায়, কিন্তু অতটুকু শিকার মতো তারে যদি সময় দেও না, অতটুকু শিকার যদি আপনি প্রচেষ্টা করো না, সায়েন্টিস্ট বানাইয়া, আপনার ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইয়া, আপনার সব হাবা আম মানসুরা সব বেকার। হ্যাঁ, আপনি এই দুনিয়ার শিক্ষার সঙ্গে সঙ্গে অন্তত পক্ষে আপনার মা লা বুদ্দা মিনহু যতটুকু ইসলামের দরকার আছে অতটুকু শিক্ষা যদি গার্জিয়ানে তার উপযুক্ত সময়ে দেন না, কাল কিয়ামতর দিন হাজার কোটি টাকার মালিক হোকুয়া আর বাচ্চার তলে শো শো কোটি টাকা খরচ করো কুয়া, কিয়ামতর দিন হাসরের মাঠে উবা করে তানে জিজ্ঞাসা করা হইব যে তুমি অত কোটি টাকা দিয়ে তুমি ডাক্তারি পড়াইছিলাই, এই কোসলাই সেই কোসলাই, আমার দিন যে কারণে ফাটাইছিলাম এর তলে কয় টাকা খরচিছ তুমি? এখান জানা রাখবা, এই শিক্ষার ক্ষেত্রে যদি আপনি তার তলে যতটা টাকা খরচিবা, যতটা দানা খাওয়াইবা, যতটা কাপড় দিবা, যতটা মেহনত করবা, এই সম্পূর্ণ টাকা আপনার খানা দানা সবগুলারে সদকায় জারিয়া হিসাবে সদকা করিয়া যে পরিমাণ সওয়াব পাইতা এই পরিমাণ সওয়াবর মালিক আপনি হয়ে যাইবা। আপনার আওলাদ রে খাওয়াইয়া, আওলাদ রে খাওয়াইতরা মসজিদও আপনারা দেন নানি, কোরআন শরীফ শিক্ষা লইন নানি, এইগুলা করতে গিয়ে যত টাকা করছি বা এগুলো সব সদকায় জারিয়া। ওকে সুবহান আল্লাহ। তো এইগুলো ইনও পাইলা, আখেরাতেও পাইলা, পাইবানি না না? যার কারণে আমরা আওলাদ রে উপযুক্ত শিক্ষা দিতাম, মানুষ হিসাবে গড়িয়া তুলতাম, বিশেষভাবে একজন সাচ্চা মুমিন এবং মুসলমান বানাইবার লাগে আমরা ফুলে চেষ্টা করতাম। দুনিয়ার শিক্ষা সব লোক, কোনো অসুবিধা নাই, এটা দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, মুসলমানের স্বার্থে জরুরি।
কিন্তু মেইন বুনিয়াদ যেগুলা এইগুলা ছাড়িয়া যদি আপনি চলেন তাহলে আমরার ভবিষ্যৎ বড় অন্ধকারের দিকে আমরা যাইয়ার গিয়া। আপনারা বিশেষভাবে লক্ষ্য রাখবা, আমরার যারা ছোটো বাচ্চাই আছেন, এমনকি যারা এখনও বড় হয়ে গেছেন, যদি দারুল কিরাতর কোনো সন্ধান পাইন আপনারা, অন্তত পক্ষে রোজা মাস খান আপনার কাছে আমি অনুরোধ জানাই, আর একটা মাস আপনারা তারে সময় দিবা, তার তলে মেহনত করবা, তার তলে খরচ করবা, ইনশাআল্লাহ এই বাচ্চার তলে খেদমত করার কারণে মাত্র একটা মাস আপনি দুনিয়া তো ফায়দামন্দ হইবা, আখেরাতো ইনশাআল্লাহ এর জরিয়ায় আপনার নাজাতর জরিয়া হয়ে যাইব। আমি আপনার কাছে আহ্বান জানাই, আর মসজিদর সবাই মক্তবর যে ফোড়া যেটা, এটারে সিস্টেমেটিক করিয়া থোড়া পয়সা খরচ করিয়া, কারণ এগুলো সব সৎকায় জারিয়া, বাচ্চান্তরে বালা করিয়া শিক্ষা মানে কোয়ালিটি এডুকেশন যে ওগু দেওয়ার চিন্তা করবা। 200 হরুতা আর একজন মেসাব ইটা শিক্ষা ইলা হইত নাই, আর মেসাবর বেতনও কম, এরপরে এইন দিতরা হেইন দিতরা না, ইলা আপনি দেখো যত বড় বড় প্রাইভেট স্কুল আছে, আপনার টাইমলি ডিউজ দিন না, আপনার সব শেষ দিতে লাগবো আপনি। তে আপনার এই বুনিয়াদ যে এগুলো যদি আপনি খরচ করেন না, কেয়ামতর দিন ধরা খাইবা। এর কারণে উপযুক্ত islamic শিক্ষা যেটা, এটা আপনার উপরে ফরজ, দিতেও লাগবো আপনি, আর নাই দুনিয়া তো আপনি শর্মিন্দা হইবা, আখেরাতেও শর্মিন্দা হইবা। আর ওটা দিয়া বাচ্চাইন্তরে চরিত্র গঠন যেভাবে করা যায়, সব শিক্ষা গড় তাকি নয় হইলা। মা বাবার শিক্ষাটাও বড় শিক্ষা। আপনি আখলাক, চরিত্র, আদব কায়দা প্রত্যেকের গড় আমরা এই প্রচেষ্টাটা করতাম। হইলেও শুরু করে দিলাম ফাতারে ইগিয়ার আখলাক খানতাই নাকি তো সব নাচ গান হইলা দিয়েও শুরু করে দিলাম, ইগে তোরা বড় হইয়া কিতা করবো? হে শিক্ষা লওয়াত কোনো অসুবিধা আসেনি? কেউ না করছে নি কোনোদিন বলে শিক্ষা লইও না, যা পারে শিক্ষা লইয়া ন্যাশনাল ইন্টারন্যাশনাল ডিগ্রি অকল কোয়া, এটা ঠিক আছে, মুসলমানের মাথা উঁচা হইব, কিন্তু বুনিয়াদি শিক্ষাটার গুরুত্ব আপনারা দেখুয়া। এই প্রত্যেকে যদি গড়ে গড়ে এই আলোটা জ্বালাইতাম পারি, তে আমরা গাঁর আলো জ্বলিব, গাঁর আলো যখন জ্বলি যাইব, আমরা এই ডিস্ট্রিক্টের আলো জ্বলিব। এই করে করে সারা দেশের মানুষের প্রত্যেকের ইমানদারি ওগুরে মজবুত করার চেষ্টা করুক। আস্তে আস্তে আমরা ইমান এমন কমিয়ার আমরা সব ছাড়িয়ে দিয়ার, ইমান মজবুত না হইলে আপনিও করে দিয়ে হরবা, সব করে দিয়ে হরবা। এইগুলারে আপনারা গুরুত্ব দিয়া বাচ্চান্তরে উপযুক্ত শিক্ষাটা দিবার চেষ্টা করুক। আল্লাহ আমরা সবর তৌফিক দিত। আর আমরার বাকি জিন্দগি খান islamic তরিকায় মুসলমান হিসাবে আল্লাহ আমরা খাটাইবার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম, আমিন। রব্বানা বাল্লিগ আন্না সালাতানা ওয়া সালামানা ওয়া সাওয়াবা তিলাওয়াতিনা ওয়া দুরুদিনা ওয়া আযকারিনা ইলা সাহিবি মদিনাতিল মুনাওয়ারাতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমরা এই মাহফিলকে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই তামামর সওয়াব নিয়ে তোমার হাবিবর খিদমত পৌঁছাইয়া দেও। তামাম আম্বিয়া কেরাম, সাহাবাই কেরাম, শুহাদায়ে কেরাম, গৌস কুতুব, ওলি আবদাল তামাম ওরা রুহ সওয়াব রে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, তোমার এক মায়ার বান্দার ওসিলায় আমরা এই জায়গার মধ্যে আইছি রে আল্লাহ। আল্লাহ, তোমার এই মায়ার বান্দার রুহের মধ্যে সওয়াব রে তুমি পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তান দরজারে বুলন্দ করে দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার উস্তাদ মুর্শিদ যারা দুনিয়া ছাড়িয়া গেছেন তামাম ওরা রুহে সওয়াব রে পৌঁছাইয়া দেও। আল্লাহ, আমরার আদরের মায়ার বাবা যারার জমিনও নাই, আল্লাহ আমরার আদরের মায়ার বাবার খবর ওই সওয়াব রে পৌঁছাইয়া দেও। আল্লাহ, আমরা কেউ মা হারা বাবা হারা, আল্লাহ আমরার মাই বাবাই বড় মেহনত মশক্কত করিয়া আমরা রে জমিনও রাখিয়া গেছেন রে আল্লাহ। আমরা রুরে বড় আশা ভরসা আসলো ইয়া আল্লাহ। আল্লাহ, আজ আমরার যারার মাইয়ার বাবা জমিনও নাই, আল্লাহ তোমার দয়া দিয়ে আমরার মাই বাবারে মাফ খান করে দিলাও। আল্লাহ আমরার মাই বাবারে মাফ করে দেও। আল্লাহ আমরার মাই বাবার কবর দে তুমি জান্নাতুল ফিরদৌসের টুকরা বানাইয়া দেও রে আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরার মাই বাবার হক রে কামা হক আদায় করতাম পারছি না ইয়া আল্লাহ। আল্লাহ এক জমাত লইয়া তোমার কাছে ভিক্ষা মাঙ্গিয়ার আমরার কবরবাসী মাই বাবারে তুমি দয়া খান করিলাও রে আল্লাহ। আল্লাহ আমরা যারার মাই বাবা জমিনও আসন নেক হায়াতে তৈবা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, এই মহফিল খান কায়েম করতে গিয়ে যত মানুষে আয় আল্লাহ টাকা দিয়ে পয়সা দিয়া শরীর দিয়া সাহায্য সহযোগিতা করছেন, তান তানোর মুর্দে গানোর আর রহ সওয়াব রে পৌঁছাইয়া দেও।
আয় আল্লাহ, আমরা তামাম রে মাফ করি দেও। আল্লাহ, আমরা আহলো আয়াল পরিবার তামাম রে মাফ করি দেও। আমরার প্রতিবেশী তামাম রে মাফ করি দেও। তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম রে মাফ করি দেও। আয় আল্লাহ, ইয়ার হামার রাহিমিন, আল্লাহ তোমার হাবিবর খাতিরে আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিক।